নিজের অধিকার প্রতিষ্ঠার জন্য, নিজের ভোট নিজে দেওয়ার জন্য মানুষ আগ্রহ প্রকাশ করেছে, কিন্তু এই পরিস্থিতি ছিল আমাদের বিপক্ষে। প্রশাসন, আওয়ামী লীগ একাট্টা হয়ে গিয়েছিল, যার ফলে মানুষ নিজের ভোট আর নিজেরা দিতে পারে না। আল্লাহর অশেষ মেহেরবানিতে এই খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পর আওয়ামী লীগও আজকে দেশে তাদের অস্তিত্ব বিলীনের মুখোমুখি। এই সুন্দর একটি পরিবেশ আমাদের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে সৃষ্টি হয়েছে। মানুষ তার ভোটাধিকার ফিরে পাওয়ার দ্বার প্রান্তে উপনীত হয়েছে। ভোট প্রত্যেকের নিজের অধিকার প্রতিষ্ঠার একমাত্র মাধ্যমই হচ্ছে ভোট। এই দেশের নাগরিক হিসাবে আমরা প্রত্যেকটা মানুষ নিজের ভোট আমরা নিজে দেব, এই প্রত্যাশা আমাদের সকলের। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। বিএনপি একটি বড় রাজনৈতিক দল হিসাবে সবসময় বলে এসেছে এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব বারবার বলছেন যে মানুষ তার নিজের ভোট নিজের প্রয়োগের মধ্য দিয়ে আগামী দিন এই রাষ্ট্র পরিচালনায় যে কোনো একটি দলকে দায়িত্ব দেবে, সেই দলটি মানুষের প্রত্যাশা পূরণ করে রাষ্ট্র পরিচালনা করবে। বিগত সময়গুলোতে আপনারা দেখেছেন কি অবস্থা, এক একজন জনপ্রতিনিধি জনগণের সাথে ওনাদের কোনো সম্পর্ক ছিল না। জনগণের ভোট দ্বারা যারা নির্বাচিত হন, ওনাদেরকে তো পুলিশ পাহারা দিতে হয় না। কিন্তু আমরা দেখেছি হবিগঞ্জ সহ অন্যান্য এলাকায় পুলিশ পাহারা ছাড়া আওয়ামী লীগের এমপি এবং নেতারা রাস্তায় চলাচল করতেন না। এ কথা মনে আছে না? ভুলে গেছে? এটাই হচ্ছে বাস্তবতা। কিন্তু এমনটা আমরা কোনোদিন আশা করি না। আমরা চাই জনগণের প্রতিনিধি, জনগণ জনগণের ভালোবাসার সিক্ত হয়ে জনগণের মাঝে মিশে যাবে। এটাই হচ্ছে জনগণের প্রত্যাশা। জনপ্রতিনিধির কাছে যাওয়ার আগে যদি পুলিশের ব্যারিকেড, অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর ব্যারিকেড অতিক্রম করতে হয়, তাহলে ওই জনপ্রতিনিধির সাথে জনগণের বন্ধুত্ব হওয়া কোনো সম্ভব না। তাই আমরা এবার সকলে মিলেমিশে আমাদের এই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে প্রত্যয়, যে স্বপ্ন আমাদের এই প্রজন্ম দেখেছে, সেই স্বপ্ন বাস্তবায়নে যার যার জায়গা থেকে আমাদেরকে ভূমিকা রাখতে হবে। সকলে মিলেমিশে এই দেশ আমাদের, এই দেশে বসবাস করে, এই দেশে ধর্মের ভিন্নতা থাকবে, এই দেশে রাজনৈতিক ভিন্নতা থাকবে, এর মানে এই না একটি রাজনৈতিক দল ক্ষমতায় গিয়ে সকলের কণ্ঠ রোধ করবে, এটা বাংলাদেশের মানুষ পছন্দ করে না।
বাংলাদেশের মানুষ চায় সকলে মিলেমিশে আমরা একটি জায়গার মধ্যে বসবাস করি, সকলে মিলেমিশে আমরা ভোট কেন্দ্রে যাই। আমার মনোনীত প্রার্থীকে আমি আমার মনের অন্তর থেকে যাকে আমি পছন্দ করি, আমি তাকে ভোট দেবো। অন্য আরেক ভাই বা বোন উনি যাকে পছন্দ করে এই ভোট দেবে। এই ভোট সুষ্ঠুভাবে ভোট গ্রহণ হবে এবং সুষ্ঠুভাবে গণনার পর রেজাল্ট শিট আমাদের সামনে দেবে। যে নির্বাচিত হবে সে সকলকে নিয়ে এই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। এটাই হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য। কিন্তু শেখ হাসিনা এবং আওয়ামী লীগ গত 15টা 16টা বছর এই সৌন্দর্য এতটা নষ্ট করেছে যে মানুষ ভোট কেন্দ্রে যাওয়া বন্ধ করে দিয়েছে। কি মনে আছে না নাই? এই দেশের মানুষ শুধু আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ পরের নির্বাচনগুলোতে 24 সালে নির্বাচন আমরা দেখেছি আওয়ামী লীগের অনেক মানুষ ভোট কেন্দ্রে যাওয়া বন্ধ করছে। কারণ একটাই, ওই ভোট দিলেও যা, ভোট না দিলেও তা, তাহলে ভোট সেন্টারে যাইয়া সময় নষ্ট করে লাভ কি? এই অবস্থা একটা সভ্য গণতান্ত্রিক দেশে চলতে পারে? এইবার একটা সুন্দর পরিবেশ তৈরি হইতে শুরু করছে। আমরা আশা করতেছি এই মাহে রমজান, আসন্ন মাহে রমজানের আগে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি ইনশাল্লাহ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন হবে। সেই নির্বাচন যেন সুষ্ঠু হয়, অবাধ হয়, নিরপেক্ষ হয়। ইতিমধ্যে আপনারা পত্র পত্রিকায়, সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়ায় আপনারা দেখছেন, রাষ্ট্র সিদ্ধান্ত নিয়েছে এবার সারা বাংলাদেশে 60,000 সেনাবাহিনী স্ট্রাইকিং ফোর্স হিসাবে নির্বাচনের দায়িত্ব পালন করবে। 1,20,000-এর উপরে পুলিশকে বিশেষভাবে প্রশিক্ষণ দেওয়া হবে, যেন সুন্দরভাবে নির্বিঘ্নে মানুষ ভোট দিতে পারে। তো আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ওনারা কাজ শুরু করেছেন, উনাদের কাজ ওনারা করবেন, আমাদের কি কোনো কাজ নাই? আমাদের কাজ আছে। সেই জন্যই আমরা সেন্টার কমিটি, আমাদের কাজ আমরা করব। এখানে আমরা শত শত মানুষ সমবেত হয়েছি। আমাদের প্রত্যেকের বাড়িতে মা, বোন, মহিলা আছে না নাই? এরার যে মোট ভোটের অর্ধেক হচ্ছে আমাদের মহিলা। এদেরকে বাইরে রেখে আমাদের পুরুষ ভোট দিয়ে আমাদের নির্বাচনে বৈতরণী পার হওয়া যাবে না। হয়তো আমাদের মায়েদেরকে, বোনদেরকেও ভোট সেন্টারে নিয়ে আসতে হবে। এই যে আমাদের কেন্দ্র কমিটি হয়েছে, সেখানে আমরা মহিলা সদস্য কি রাখি নাই? প্রত্যেকটা কেন্দ্রে আমাদের মহিলা সদস্য আছে। এখন আপনারা নিজেরা কোনো কোনো বসবেন, আলোচনা করবেন। সারা বাংলাদেশের হয়তো সংবাদ আমি আপনাদের সামনে দিতে পারবো না, কিন্তু হবিগঞ্জ সদর, যেখানে আমার জন্ম হয়েছে, যেখানে আমি বেড়ে উঠেছি, যেখানে আমি একটি পৌরসভায় টানা তিনবার ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে আমি মেয়র নির্বাচিত হয়েছি, এই সদরে 18 সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি এখানকার এমপি ইলেকশন করেছিলাম ধানের শীষ, এটা আপনাদের মনে আছে। যেমন আমাদের দায়িত্ব যে আমরা যেন সকলে বসি। 131টা কেন্দ্রের মধ্যে আজকে আপনারা তিনটা কেন্দ্র পইল ইউনিয়ন, ঐতিহ্যবাহী পইল ইউনিয়নের দিতে আসছেন। এখন আমাদের তিনটা কেন্দ্রে আলাদা আলাদাভাবে লোকজন বসবাস করেন। আমরা বিশ্বাস করি, মানুষ যদি ভোট কেন্দ্রে সুন্দরভাবে যেতে পারে, তাহলে কোনো ষড়যন্ত্র বিএনপিকে আটকে রাখতে পারবে না। এখন আপনারা